হ্যালো বন্ধুরা, Philosophy Study mind channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের যে সেমিস্টার ওয়ানের সাবজেক্ট ফিলোসফি রয়েছে, সেই ফিলোসফি সাবজেক্টের প্রত্যেকটা ইউনিট আমি তোমাদের ধরে ধরে পড়াচ্ছি। তো আজকে দেখো ইউনিট ওয়ানের টপিক নাম্বার হচ্ছে টু, যে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলি শ্রেণীবিভাগ সংক্ষেপে। তো তোমাদের যে নটা সম্প্রদায় রয়েছে সেই সম্প্রদায়গুলি কী করতে হবে, সংক্ষেপে পড়তে হবে, বেশি ডিটেলসে পড়ার দরকার নেই, ঠিক আছে? যেহেতু এখানে বলে দিয়েছে সংক্ষেপে। তো নটা সম্প্রদায়ের মধ্যে আমি ছটা সম্প্রদায় এর ভিডিও দিয়েছি। তো আজকে হচ্ছে সাত নম্বর সম্প্রদায় হচ্ছে যোগ দর্শন। তো আগের সম্প্রদায়গুলি যদি তোমাদের ভিডিও দেখতে ইচ্ছা হয় তাহলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো তোমরা দেখে নিবে। তো দেখো আজকে হচ্ছে সাত নম্বর সম্প্রদায় হচ্ছে যোগ দর্শন। তো এই যোগ দর্শন শুরু করার আগে বলি, এটা হচ্ছে আস্তিক দর্শন, কারণ তারা বেদকে স্বীকার করে। এটা ঈশ্বরবাদীও দর্শন, কারণ তারা ঈশ্বরকেও স্বীকার করে। এবার যোগ দর্শনের যে যোগ শব্দের অর্থ কী? যোগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত হওয়া বা যুক্ত করা, ঠিক আছে? এবার যোগ দর্শনের সংজ্ঞা কী? যোগ দর্শনের সংজ্ঞা হচ্ছে চিত্তবৃত্তি নিরোধকে যোগ বলা হয়, অর্থাৎ চিত্ত বা মনের চাঞ্চল্যকে নিবৃত্ত করাই হলো যোগ। তাহলে যে চিত্ত বা মন, যে মন আমাদের মন আছে, সেই মনের চাঞ্চল্য যখনকার নিবৃত্তি হবে মানে দূর হবে, সেটাকে বলবো কি যোগ। তাহলে যোগ দর্শন বলতে বোঝাচ্ছে চিত্তের নিবৃত্তি করা, ঠিক আছে? আর এখানে সাধারণ অর্থ, যোগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত হওয়া, ঠিক আছে? আর প্রকৃত অর্থ হচ্ছে চিত্তের নিবৃত্তি হওয়া, সেটা হচ্ছে যোগ দর্শন। এবার তিন নম্বর পয়েন্ট কি, চিত্তবৃত্তি কি? চিত্তবৃত্তি হচ্ছে পাঁচটি, কি? প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি। এই পাঁচটি হচ্ছে চিত্তবৃত্তি, ঠিক আছে? তারপরে চার নম্বর পয়েন্টে আছে কি মূল গ্রন্থ। যোগ দর্শনের মূল গ্রন্থ হচ্ছে যোগসূত্র। পাঁচ নম্বর পয়েন্টে কি আছে প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাতা কি? যোগ দর্শন প্রতিষ্ঠাতা হচ্ছে মহর্ষি পতঞ্জলি। মহর্ষি পতঞ্জলি হচ্ছে যোগ দর্শনের প্রতিষ্ঠাতা। যোগ দর্শনে কয়টি প্রমাণ শেয়ার করা হয়েছে? তিনটি প্রমাণ শেয়ার হয়েছে। এক হচ্ছে প্রত্যক্ষ, দুই হচ্ছে অনুমান, তিন নম্বর হচ্ছে শব্দ। এই তিনটি প্রমাণ স্বীকার করা হয়েছে, ঠিক আছে? তারপরে সাত নম্বর পয়েন্টে কি আছে? সাত নম্বর পয়েন্ট হচ্ছে যোগ দর্শন হচ্ছে সেশ্বর সাংখ্য দর্শন, মানে হচ্ছে ঈশ্বরকে স্বীকার করে, তার জন্য যোগ দর্শনকে সেশ্বর সাংখ্য দর্শন বলা হয়, আর সাংখ্য দর্শনকে নিরীশ্বর সাংখ্য দর্শন বলা হয়, ঠিক আছে? এবার আট নম্বর পয়েন্ট কি, যোগ দর্শন হচ্ছে কর্মপ্রধান বা ব্যবহারিক দর্শন। এটা হচ্ছে ব্যবহারিক দর্শন, কর্মেরকে মানে হচ্ছে এরা প্রাধান্য দেয়, ঠিক আছে? যোগ দর্শনে কর্মকে প্রাধান্য দেয়, তার জন্য এটা ব্যবহারিক বা কর্মপ্রধান।
এবার পরের নয় নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট, অষ্টাঙ্গ যোগ। এই অষ্টাঙ্গ যোগ কি? এই অষ্টাঙ্গ যোগের মাধ্যমে আমাদের কি হয়? আত্মসাক্ষাৎকার হয়, ফলে কি হয়? আমরা মুক্তি লাভ করি। এবার এই আত্মসাক্ষাৎকার বা মুক্তি লাভ আমাদের কিভাবে হবে? এই আটটি অঙ্গের মাধ্যমে হবে। কি কি? এক হচ্ছে ইয়ম, দুই হচ্ছে নিয়ম, তিন হচ্ছে আসন, চার হচ্ছে প্রাণায়াম, পাঁচ হচ্ছে প্রত্যাহার, ছয় হচ্ছে ধারণা, সাত হচ্ছে ধ্যান, আট হচ্ছে সমাধি। এই আটটি অঙ্গের মাধ্যমে আমাদের কি হবে? আত্মসাক্ষাৎকার হবে, ফলে আমরা কি করব? মুক্তি লাভ করব। ঠিক আছে, এই যোগ দর্শনের যে আমি ছোট ছোট নয়টা পয়েন্ট দিলাম, এর মধ্যে থেকে তোমাদের এমসিকিউ চলে আসবে। এর বেশি কিছু পড়ার দরকার নেই, কারণ হচ্ছে তোমাদের উল্লেখ করে দিয়েছে যে ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলি শ্রেণীবিভাগ সংক্ষেপে পড়ো, তাহলে আমাদের বেশি ডিপে যাওয়ার দরকার নেই, সংক্ষেপে আমি তোমাদের ভিডিও করে দিয়েছি, এর মধ্যে থেকে তোমাদের কোশ্চেন যা আসার চলে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এতটুকুই।